শরীর ঠিক আছে? কালকে রাতে কত জ্বর হয়েছে, আজকে প্রোগ্রাম করতে পারবে তো? উঠে পড়ো, উঠে একটু খাওয়া দাওয়া করতে হবে, তাই না বলো? না খেলে শরীরটা তো ভালো হবে না। ওঠো।
নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কুহুর নাচের অনুষ্ঠান, এত দিন ধরে যার তোড়জোড় চলছে, কিন্তু হঠাৎ করে কেন জানি না কালকে কুহুর জ্বর এসছে। রাত্রেবেলা পর্যন্ত জ্বরটা ভালোই ছিল, তাই আজকে যেহেতু অনুষ্ঠান একটু তো চিন্তাতে রয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে শরীরটা একটু ঠিক আছে। একটু খাওয়া দাওয়া করিয়ে দিলাম, বললাম একটুখানি পেয়ারা কেটে দিয়েছি খেয়ে নে। এই যে এটুকু পেয়ারা খেতে কত সময় লাগবে, ওকে ওদিকে খেতে দিয়ে আসলাম। আর এদিকে আবার আজকে আমার রান্নার যিনি মাসি তিনি আসবেন না বলে গেছেন, তো খুব বেশি কিছু রান্না করব না। এদিকে একটু চিকেন করব, আর ডাল তো রোজের আমার লাগেই, ডালটা হয়ে গেছে করা। চিকেনটা আজকে একটু অন্যরকম করে করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে গোটা গরম মশলাগুলো, আর তার সাথে কাজু আর আমন্ড নিয়েছি, আর এক চামচ মৌরি নিয়েছি। সবটা একটু শুকনো খোলায় একটু ভালো করে টেলে নিলাম। এবার এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেব। এটাই মেন আজকে চিকেনের মশলাটা হবে। তারপর যেমন পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে আপনারা চিকেন করেন ঠিক সেরকমটাই হবে। আজকে মাসি যেহেতু আসবে না, তাই রকমারি আর কিছু রান্নাবান্নার দিকে যাব না। তার মধ্যে আবার কুহুর আজকে নাচের প্রোগ্রাম যেমনটা বললাম আপনাদের, তো তাই জন্য তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেই রেডি করাতে হবে। বললাম একটুখানি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নে, সে কি আর রেস্ট নেওয়ার মানুষ। আর এদিকে কিন্তু আমি ওই যে মশলাটা গড়িয়ে রাখলাম ওই মশলাটাই দিয়ে দিলাম, সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। আর আদা রসুনটা বেশি করে আগে থেকে পেস্ট করে রাখা ছিল, তাই আর এখন করতে হবে না, সময়টা একটু বাঁচবে। আমি কি করি, যখনই চিকেন বানাই একটা কুচনো পেঁয়াজ তো দেই, একটা বা দুটো যাই হোক না কেন, তার সাথে একটা পেঁয়াজ বাটাও দেই। আর এদিকে টমেটো পেস্ট দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে একদম ঢেকে রেখে দেবো দশ মিনিট মতন, ব্যাস তাহলেই কিন্তু আমাদের চিকেন মোটামুটি রেডি হয়ে যাবে। আজকে কুহুদের অনুষ্ঠান ওই পাড়াতে আমাদের রবীন্দ্র আর নজরুল জয়ন্তী একসাথেই সেলিব্রেট করা হয়, তাই জন্য আর পঁচিশে বৈশাখের দিন হয় না অনুষ্ঠানটা, কিছুদিন পরে হয়। দেখুন মাংস কিন্তু আমাদের একদম রেডি। যারা একদম কষা কষা খেতে চান তন্দুরি রুটি বা রুমালি রুটির সাথে খুব ভালো লাগবে, কিন্তু আমরা তো যেহেতু ভাত দিয়ে খাবো তার জন্য আমাদের তো একটু গ্রেভি লাগবে। আর এই দেখুন রান্নাবান্না শেষ হতে না হতেই মনে পড়লো আপনাদেরকে আজকের প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই। দিনের বেলা যতটা ভালো করে বোঝা যাবে, রাতে যদি না বোঝা যায়। দেখুন প্যান্ডেল কিন্তু প্রায় হয়ে গেছে, এখানেই কিন্তু কুহুদের অনুষ্ঠান।
তো এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে কুহুকে একটুখানি শুয়ে নিয়েছি। যে বললাম শরীরটা তো একটু খারাপ ছিল, তাই একটু রেস্ট নিলাম, নয়তো আজকে তো এই সারা সন্ধ্যা রাত হয়ে যাবে। কুহুর আবার নাচের সাথে সাথে পাড়ায় একটা বড়দের নাটক হবে, ওখানে একটা বাচ্চা মেয়ে লাগবে, তো সেখানে কুহুকে সিলেক্ট করে ওরা নিয়েছে। তাই নাটক তো যে কোনো অনুষ্ঠানের শেষেই হয়, তার জন্য শেষ হতে হতে প্রোগ্রাম কিন্তু একেবারেই রাত, তাই জন্য একটুখানি ঘুম পাড়িয়ে নিয়েছি। আর দেখুন, এমনি সময় এক মুহূর্ত যে মেয়ে চুপ করে বসে থাকে না, কিন্তু সাজগোজের সময় কোনো নড়নচড়ন নেই, কখন থেকে চুপটি করে বসে আছে আর আয়না দেখে যাচ্ছে। আর এই হলো আমার চরম পরীক্ষার সময়। দেখছেন কীরকম নেচে যাচ্ছে পাগলিটা। কেন বললাম আমার পরীক্ষা, কুহুকে যে শাড়িটা পরাবো সেটা আমার শাড়ি, আর বুঝতেই পারছেন আমার শাড়ি ওইটুকু একটা শরীরে প্যাঁচাবো কত প্যাঁচই না হবে। আমি তো একেবারে নাজেহাল। যেরকম শাড়ি বলেছিল লালের মধ্যে সবুজ পাড়, তো আমার যেহেতু রয়েছে আর আলাদা করে কিনলাম না, ভাবলাম ও হয়ে যাবে। কিন্তু ও হয়ে যাবেটা যে সে কত সময়ে হয়েছিল তা একমাত্র আমিই জানি। আর বেচারা কুহুও নাজেহাল হয়ে গেছিল ওকে শাড়ি পরাতে পরাতে। উফ মা, আমি আর পারছি না সত্যি। এই বিরাট বড় শাড়ি ওটুকু শরীরে জড়াতে যে কত প্যাচ দিতে হয়েছে আমার। এবার থেকে ঠিক করেছি এই লাল আর হলুদ দুটো রঙের শাড়ি কুহুর জন্য কিনে রেখে দেব, কারণ এই অনুষ্ঠান তো চলতেই থাকে, সারা বছরই কম বেশি থাকে, তো চট করে পরানোও হয়ে যায় আর কুহুরও সুবিধা হয়। যাক বাবা, সবটা কিন্তু শেষ। এই যে দেখুন কুহুর যে হলুদ রঙের কাপড়টা গায়ে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমাদের পাড়ায় যে মৃদুলাদি রয়েছে, যে এই রিহার্সাল সম্পূর্ণটা করিয়েছে ওদের, তার হাতে আঁকা এই উত্তরীয়টা। আর তার সাথে কুহুর সাথে সাথে আমিও একটু সাজুগুজু করে নিলাম। তারপরে মা মেয়ে মিলে চলে আসলাম পাড়ার অনুষ্ঠানে। অনুষ্ঠান প্রায় অনেকটা আগেই শুরু হয়ে গেছে, খুব বেশি আগে আমরা আসিনি। এরপর এক এক করে হবে, তারপরেই কুহুদের নাচ। ছোট্ট আমাদের পাড়ার সাম্য খুব সুন্দর ফুলে ফুলে গানটা করেছে।
রাজন্যা, অনন্যা, সবাই অন্যর, সবাই অনন্যা, সত্যি তাই। আজ এদেরই গান নাচের মাধ্যমে আমাদের অনুষ্ঠান যেন আরো সুন্দর হয়ে উঠেছে।
জুতো খোলো, কোথায় গেলে? জুতো খোলো। হাত পা নাড়াতে পারছিস তো? দেখে নে একবার।
তো চলুন আজকে আমার এই ব্লগ আপনাদের সাথে শেষ করি কুহুর নাচের মাধ্যমে। কুহুর নাচটা আপনারা দেখে জানাবেন, সম্পূর্ণটা দিয়ে উঠতে পারলাম না, নাচের সাথে গানটা থাকলে যদিও বেশি ভালো লাগে, কিন্তু বিভিন্ন কারণবশত গানটা তো দেওয়া যায় না, তাই দিতে পারলাম না। তো আজকের ভ্লগ আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, তার সাথে কুহুর নাচ কেমন লাগলো জানাবেন। আর ভ্লগ যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের মতন ভ্লগ এখানেই শেষ করছি। চলুন, টাটা।